এই মুহূর্তে আমি আছি মোহনবাগান তাঁবুতে। এই প্যাকেজটির জন্য মোহনবাগান তাঁবু ছাড়া অন্য কোথাও ভেন্যু হতে পারে না, কারণ যে তথ্যটা আপনাদের সাথে তুলে ধরছি এই তথ্যটা আমার সংগৃহীত নয়। এই তথ্যটাই সবার আগে আলোকপাত করেছেন ইস্টবেঙ্গল ক্লাবের মিডিয়া ম্যানেজার পারিজাত মৈত্র তার একটি পোস্টের মাধ্যমে। কিন্তু এই তথ্যটি তুলে ধরেছেন সব্যসাচী চক্রবর্তী নামে একজন ইস্টবেঙ্গল সমর্থক, তিনি লন্ডনে থাকেন। তিনি ফুটবল প্রেমী এবং এইসব কাজকর্মগুলি অত্যন্ত যত্নের সাথে খেলেন। এতদিন আমরা জানতাম চিমা ওকেরি মোহনবাগানের প্রথম বিদেশি খেলোয়াড়, কিন্তু তথ্য অন্য কথা বলছে। মোহনবাগানের প্রথম বিদেশি খেলোয়াড় একজন বার্মার ফুটবলার চান সেইন। 1951 সালে মোহনবাগানের জার্সি গায়ে খেলেছেন। তিনি বার্মা জাতীয় দলের প্লেয়ার ছিলেন এবং ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে অত্যন্ত পরিচিত জনপ্রিয় খেলোয়াড় ছিলেন। সেই সময় পাকসালে তিনি পাকসালেরও টিমমেট ছিলেন। ইরানের বিরুদ্ধে তিনি এশিয়ান গেমসে দিল্লিতে হয়েছিল, সেখানে খেলেই হয়তো তিনি নজর পড়েছিলেন মোহনবাগান কর্মকর্তাদের। এই চানসেইন কিন্তু পরবর্তীকালে 48 সালেও খেলে গেছেন এবং মোহনবাগানের সঙ্গে জার্সি গায়ে 51 সালে কালীঘাটের বিরুদ্ধে তিনি দুটি গোল করেছেন। এটা রয়েছে অমৃতবাজার পত্রিকা এবং যুগান্তর পত্রিকা, যার কাটিংও আপনারা দেখতে পাচ্ছেন ওই সব্যসাচী চক্রবর্তীর সৌজন্যে। এটা কিন্তু একটা বিরাট ইতিহাস। চিমা ওকরিকে টুটু বসু সচিব হওয়ার পর চিমা ওকরিকে খেলেছিলেন। আমরা দেখতাম ওই সময় বলা হতো মোহনবাগান বিদেশিদের খেলায় না, কিন্তু 91 সালে চিমাই প্রথম বিদেশি, ট্র্যাডিশন ভেঙে সবাই বলছেন এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল, নিঃসন্দেহে ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল। ভারতীয় ফুটবলে পরবর্তীকালে আমরা দেখেছি যে বিদেশিরাই নির্ধারণ করে দিচ্ছে। চলতি মরশুমে মোহনবাগানের পারফরমেন্সও বিদেশিদের একটা বড় ভূমিকা রয়েছে। মোহনবাগান যখন এর আগে I league বা আইএসএল জিতেছে তখনও আমরা দেখেছি একটা বড় ভূমিকা রয়েছে। সে আপনি তখন প্রথমবার জিতেছিল, ইগো স্টিফেন ব্যারেটো ছিল। পরবর্তীকালে আমরা দেখেছি বাবা পাপা দিয়ারা, কিবু ভিকুনার টিম, সঞ্জয় সেনের সঙ্গে পিয়ারে বোয়ার কথা বলতে হবে। বিদেশিরা একটা ফ্যাক্টর। মোহনবাগান বিদেশি না খেলালে গত 35-36 বছরে এই জায়গায় আসতে পারত না, যে তাদের যা পারফরমেন্স সর্বভারতীয় ফুটবলে তাদের যা আধিপত্য, এবং আইএসএলের যুগে তো 6 জন বিদেশি রেজিস্ট্রেশন করানো যায়, 4 জন বিদেশি খেলানো যায়, তো ভাবাই যায় না। নিশ্চয়ই ওটা ঐতিহাসিক ঘোষিত সিদ্ধান্ত ছিল, কিন্তু মোহনবাগান শিল্ডের মতো ঐতিহ্যপূর্ণ টুর্নামেন্টে বার্মার প্লেয়ারকে খেলেছিল। তখন কিন্তু বার্মার প্লেয়ারদের একটা কলকাতায় আসার টেন্ডেন্সি ছিল। আমি জানি না, তখনও শৈলেন মান্না বেঁচে ছিলেন, তার স্মৃতিশক্তি তখন যথেষ্টই সতেজ ছিল। মান্নাদাও এই ব্যাপারটা তখন আসেননি। কিন্তু ফেসবুক পোস্টে যেটা বলা হচ্ছে যে এটা ইচ্ছাকৃতভাবে এই তথ্য গোপন করা হয়েছে, ইচ্ছাকৃত ভুল, এটা কিন্তু ইচ্ছাকৃত ভুল। সেখানে স্বনামধন্য পরিসংখ্যানবিদ হরিপ্রসাদ চট্টোপাধ্যায়কেও কটাক্ষ করা হয়েছে। হরিদার সঙ্গে আমি জিজ্ঞেস করেছিলাম, হরিদার কিন্তু খাতায় লেখা আছে স্বাধীনতার পর থেকে প্রত্যেকটা টিম, তিনি কিন্তু দেখে বলেছেন এটা কিন্তু তথ্যগত ভুল, এটা ইচ্ছাকৃতভাবে ইতিহাসকে টুটুবাবুদের হাইলাইট করার জন্য এরকম কিছু ব্যাপার নয়। যেরকম কমেন্টেটাররা বলেছিলেন 1997-এর 13ই জুলাই যখন বাইচুং ভুটিয়া হ্যাট্রিক করে ফেডারেশন কাপ সেমিফাইনালে 4-1 ম্যাচের রেজাল্ট হয়েছিল, চিমা এক গোল করেছিল মোহনবাগানের পক্ষে, নাজিমুল গোল করেছিল, বাইচুং পরে 3টি গোল করে। সেটাও কিন্তু বলা হয়েছিল যে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে প্রথম হ্যাট্রিক, না, সেটাও কিন্তু ভুল ছিল, সেটাও কিন্তু তথ্যগত ভুলই ছিল। সেটা পরদিন কমেন্টেটারদের কথা শুনে প্রচুর কাগজে হেডলাইন হয়েছিল, ডার্বিতে ইতিহাস সেদিন হয়েছিল 1,31,000 লোক, কিন্তু বাইচুং ভুটিয়ার আগে প্রথম গোল করেছিলেন, এই হ্যাট্রিক করেছিলেন কানিদেব মোহনবাগানের জার্সি গায়ে 34-এ এবং 38-এ অসীম গাঙ্গুলি। এদের নামটা মনে নেই, এটা ইস্টবেঙ্গল জনতা বা যারা আজকে পোস্ট করছেন তারা স্বীকার করেন না, তারা বলছেন খগেন্দ্রনাথ সিং বা রাজা সিং এমন কোনো ট্রফি নয়। মনে রাখতে হবে আজকে তো ম্যাকডোয়েল ট্রফিও হয় না, এয়ারলাইন্স ট্রফিও হয় না, সেখানে কোনো ঘটনা ঘটলে রেকর্ড হলে আমরা কি সেটা উল্টে দেখবো না? ঠিক তেমনি ওই সময়কার আইএফএ অনুমোদিত ট্রফি মানতেই হবে কানিদেবের কথা, বলতেই হবে অসীম গাঙ্গুলির কথা। সেটাও যেরকম 1997-এ গোটা কলকাতা মিডিয়া তথ্যগত ভুল করেছিল, এই এতদিন ধরে আমরাও যেটা বলছিলাম, আমিও তার পার্ট। 91 সালে আগে আমি 5 বছর সাংবাদিকতা করেছি তখনও, কিন্তু আমরাও জানতাম না যেটা সব্যসাচী চক্রবর্তী লন্ডনবাসী ইস্ট বেঙ্গলের সমর্থক যেটা তুলে ধরেছেন তাকে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি আমি বলছি, আমি হরিদার সাথেও কথা বলেছিলাম, এটা কোনোভাবেই কিন্তু ইচ্ছাকৃত ভুল নয়। হ্যাঁ, এটা ছিল বিরাট আপডেট, চিমা ওকেরি নয়, চাম সেইন হচ্ছেন প্রথম মোহনবাগানের জার্সিধারী প্রথম বিদেশি খেলোয়াড়। এটা অত্যন্ত দায়িত্ব নিয়ে এই মোহনবাগান তাঁবুতেই আপনাদের সঙ্গে জানাচ্ছি। আশা করি এবার সবাই নিজেদের রেকটিফাই করে নেবেন। ভারতীয় ফুটবলের ইতিহাস ঘাঁটতে গেলে খুব কঠিন কাজ বের করা, তাও পুরনো কাগজের কাটিং দেখে এটা বের করা গেছে এবং টিম লিস্টে চামসাইনের নাম পাওয়া গেছে। এখন তো অনেক কাগজে টিম লিস্টও বেরোয় না, কিন্তু আমাদের ছোটোবেলায় যখন আমাদের সিনিয়র রিপোর্টাররা শেখাতেন টিম লিস্টটা মাস্ট, এবং কেন মাস্ট সেটা কিন্তু এই প্যাকেজটা করতে গিয়ে আবার আমরা বুঝলাম।